শুকরিয়া আল্লাহর ভাষায় আলহামদুলিল্লাহ। প্রতিনিয়ত প্রতি মুহূর্তে সারাক্ষণ আল্লাহ তাআলার অগণিত অসংখ্য নিয়ামতের মধ্যে যে আমরা ডুবে আছি, এ কথা বারবার স্মরণ করাও শুকরিয়ার অংশ। অথচ হিসাব করে মিলাই না কি পরিমাণ আল্লাহর এহসান ও করম আমার আপনার জন্য বরাদ্দ। সেই আলমে আরওয়া থেকে শুরু করে মায়ের পেট থেকে শুরু করে দুনিয়ার পেট থেকে জিন্দেগির আখেরি ওয়াক্ত পর্যন্ত যখন আমার মাবুদ আমাকে আপনাকে যেখানে রেখেছেন, আমরা আপনারা থাকতে বাধ্য ছিলাম, এখনও একই হুকুমের অধীন, মানি আর না মানি। অতএব যে মুনিবের নাফরমানি করলেও তিনি এহসান করেন, বিষয়টা ভেবে দেখা উচিত। শুধু এইটুকুন চিন্তা যারা করেছে, অনেকের মধ্যে এই পরিবর্তন এসছে শুধু তার এই ফিকিরের কারণে, এই চিন্তার কারণে, মনের মধ্যে এই কথা ধারণার লালন করার কারণে। এই বিশ্বাস যার মধ্যে যত বদ্ধমূল হবে, যত দৃঢ় হবে, তত প্রতিষ্ঠিত হবে, এই তাকওয়ার দিক থেকে সে তত বেশি অগ্রসর হবে, যেটা আল্লাহর একমাত্র কাম্য। যে কোরআনে কারীমের খোলাসা হচ্ছে যে কোরআন মুত্তাকিদের হেদায়েত দেবে। কারা মুত্তাকি হবে? যারা সর্বোচ্চ আল্লাহ তাআলাকে ভয় করবে। আজকে আল্লাহ তাআলার আখেরি কালামের অনেকগুলো আয়াতের একটি মাত্র আয়াতে কারিমার ভিতরে আল্লাহ আমাদেরকে তিনটা নসিহত করতেছেন। এক হচ্ছে এ বিশ্বাসীরা, আমরা আপনারা যে ডাকের মধ্যে আল্লাহ তাদেরকে মুখাতেব করতেছেন, সম্বোধন করতেছেন, আল্লাহ তাদেরকে অ্যাড্রেস করতেছেন, তারা কালমাওয়ালা, আমরা আপনারা বলি না আলহামদুলিল্লাহ। ও ইমানদারেরা, এই কথা বলার আগে আল্লাহ তাআলা ইমানদার ছাড়াও সারা দুনিয়ার মানুষকে খেতাব করে অনেক কথা বলছেন, শুধু আল্লাহকে বিশ্বাস করার জন্য। তোমরা কি দেখতে পাও না তোমাদের মাথার উপর একটা বিশাল আকাশ? তোমরা কি দেখতে পাও না বিশাল বিশাল পাহাড় দিয়ে জমিনকে পেরেকের মতো আমি দৃঢ় করেছি? তোমরা কি দেখতে পাও না অসংখ্য জলরাশি, পৃথিবীর তিন ভাগ পানি, বিশাল সাগর জুড়ে আছে? এগুলো যে মুনিবকে মানে, সে একই মুনিবের তোমাদের প্রতি নির্দেশ, ওরা যেমন মানে তোমরাও মানো। তোমরা কি দেখতে পাও না ইচ্ছা অনিচ্ছায় সারা সৃষ্টি জগতের সকলেই একজনকে মানে। আফাগায়রা দীনিল্লাহি ইয়াবগুন ওয়ালাহু আসলামা ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ। আকাশে যা আছে, জমিনে যা আছে, এর মধ্যে প্রত্যেকটা জিনিস ইচ্ছায় হোক অনিচ্ছা হোক, সে একক মুনিবকে মানে। কেউ ইচ্ছায়, কেউ অনিচ্ছায়, কেউ বুঝে, কেউ না বুঝে। অথচ ওদের কোনো পাশ ফেল নাই, জান্নাত জাহান্নাম নাই।
একমাত্র ওদের মানার মাধ্যমে তোমাদের খেদমত নিহিত। সূর্য আলো দিবে তো তোমার কাজে লাগবে, আকাশ থেকে বৃষ্টি বর্ষিত হবে তো তোমার কাজে লাগবে, ঠিক কিনা বলেন? আমার মাখলুক তার মুনিবের গোলামি করবে, আর প্রকারান্তরে তোমার খেদমত অব্যাহতভাবে চলতে থাকবে, যেটা তোমার চাইলেও না চাইলেও। সেই ইমানদারদের অনেক নসিহত করেছেন আল্লাহ 78 আয়াতে, যার একটা, তোমরা রুকুকারীদের সাথে রুকু করো, সেজদাকারীদের সাথে সেজদা করো। চাইলে এখানে জামাত এসে নামাজ পড়ো, এখানে তার বলা লাগতেছে না। রুকুকারীদের সাথে রুকু করো, এটা কি এককভাবে হবে না জামাতবদ্ধভাবে হবে? আল্লাহর কথা শেষ হয় নাই, ওয়া বুদু রাব্বাকুম, এটা একটা নসিহত, তোমরা রুকুকারীদের সাথে রুকু করো, তার মানে নামাজ জামাতবদ্ধভাবে আদায় করো, একটা নির্দেশ। দুই, ওয়া বুদু রব্বাকুম, ইবাদত করো ওই রবের, যেই রব তোমাদেরকে, তোমাদের রব তোমাদেরকে যিনি তৈরি করেছেন। অন্য আয়াতে এই একই কথা, ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ওই যে মুত্তাকি হওয়ার জন্য আমার টার্গেট। ও ইমানদাররা, তোমরা ইবাদত করো ওই আল্লাহ, যে আল্লাহ তোমাদের কারিগর। আল্লাহ তাআলার নিয়ামতগুলোর দিকে তাকাইলেও মাথা নত হয়ে যাওয়া স্বাভাবিক। এক ফোঁটা পানিকে কি করে আল্লাহ তাআলা জমাট রক্তপিণ্ডতে পরিণত করলেন, সেই রক্তপিণ্ডের ভিতরে আবার মাথা থেকে পা পর্যন্ত যতগুলো হাড়ের প্রয়োজন, একটা বডি স্ট্রাকচার, একটা কাঠামো ওই গোস্তের ভিতরে নির্ধারণ করা হলো। সেই হাড়ের উপর দিয়ে গোস্তের আবরণ দিয়ে আবার ঢেকে দেওয়া হলো, সেই আবরণটার উপরে চামড়া দিয়ে বেষ্টন করা হলো। এই প্রক্রিয়া তো প্রতি 40 দিন পর পর পরিবর্তন করার পর আল্লাহ তাআলা খোঁটা দিচ্ছেন, আমি তো কারিগর বানাই না কারিগর, বলেন না সুবহানাল্লাহ। ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। ও গোলামেরা কেন চিনলে না, আমি তো শুধু কারিগর নয়, আমি কারিগর বানাই না কারিগর। দুনিয়াতে যত কারিগর আছে এই সব কারিগরকে কে বানাইছেন? যিনি কারিগর বানাইতে পারেন তিনার কারিগরি কিরকম? ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। আহসান বলছেন আল্লাহ, এর থেকে উত্তম আর কোনো কর্তা নাই। যেই মনিব তোমার রব। এখানে আরেকটা কথা এসে যায়, যে রবের কাছে তুমি না চাইবার আগেই পাইলা, যখন যেখানে যা প্রয়োজন। কথা লম্বা করলে লম্বা হয়, বাতি করে বলা কঠিন। মার পেটেও দাঁতের দরকার ছিল না, দুনিয়াতে আসার পরেও দাঁতের দরকার ছিল না। দাঁত ছাড়া খাওয়া যায় এরকম ব্যবস্থা আছে, আছে কি নাই বলেন? এরপরে যখন আমার বয়স বাড়তেছে, একদিকে মার দুধ গাঢ় হচ্ছে, দুধের পরিমাণ কমতেছে, আরেকদিকে আমার দুধ বাদ দিয়া অন্য খানা খাওয়ার জন্য যে যন্ত্র দরকার সেই যন্ত্র শুরু হয়েছে। বলেন সুবহান, ঠিক কিনা বলেন? আল্লাহ বলেন আমি তো বেদরকারি কাজ করি না, যখন দাঁতের দরকার ছিল না দাঁত দেই নাই, যখন দরকার হয়েছে দিয়েছি। এটা তো আমাদের চোখে দেখা। এরপরে মায়ের পেটে আসা থেকে, মায়ের পেটে আসার আগ থেকে যখন যেই প্রক্রিয়া দরকার ছিল, যিনি তোমার একমাত্র শুধুমাত্র কেবলমাত্র কারিগর, তিনি যখন যেখানে যেভাবে যেটুকুন করার দরকার ছিল করেছেন। তোমাকে তো জিজ্ঞাসা করে করা হয়নি, তোমার চাহিদা চেয়ে চেয়ে করা হয়নি, তোমার কি প্রয়োজন তিনি জানেন, জানেন বলেই যখন যা দরকার তখন তা তোমার জন্য ইন্তজাম করেছেন। বলেন সুবহানাল্লাহ। এই বিষয়টা চিন্তা করলেও তো আল্লাহ তাআলার কাছে মাথা নত হয়ে যাওয়া দরকার, ঠিক কিনা বলেন? অতঃপর তুমি যদি সৃষ্টি জগতের দিকে তাকাও, ও বললাম এখানে তোমার 3.5 হাতের ভিতরে প্রতিটা ইঞ্চি জায়গার ভিতরে আমার অসংখ্য কুদরত। একবার শুধু একটা মেশিন নষ্ট হইলে হুজুরের কাছে, হুজুর দোয়া করেন, চেন্নাই যাইতেছি, মাদ্রাজ যাইতেছি, ইন্ডিয়া যাইতেছি আব্বাকে নিয়ে। কেন? এই জন্য। এরপর আসি আবার খোঁজ গল্প করে, লাখে তুকে গিয়ে এত লাখ টাকা গিয়ে এ তোমার যেই যন্ত্র ঠিক করার জন্য তুমি ইন্ডিয়া যাই এত লাখ টাকা খরচ করছো, এই যন্ত্র আমাদের সবার মধ্যে নাই? বলেন না, আছে কিনা? একটা যন্ত্র বেশ কম হইলেই তো তোমার পেরেশানি শুরু হয়ে যায়, সেটা চোখ হোক আর কান হোক আর সেটা অন্য কোনো অঙ্গ প্রত্যঙ্গ হোক। একটা একটা করতে হিসাব করলে এক একটা অঙ্গ এক একটা মূল্যের দাবিদার। আর এক ব্রেইন তোমার দেওয়া হয়েছে যেটা 5,000 কোটি টাকার চাইতেও দামি, 5,000 কোটি টাকার সমান নয়, তার চাইতে দামি। একবার বলি না সুবহান। আর এইটুকুন বোঝার জন্য সূরা রহমান আপনার সামনে চলে আসে। ও গোলাম, তুমি না চাইতে তোমার মাথার থেকে দেওয়া শুরু করেছি, দুনিয়ার পেটেও তুমি না চাইতে যেখানে যা দরকার ছিল আমি দিয়ে রেখেছি, তবে তোমাকে আকল আর বুদ্ধি দিয়েছি ওটাকে খুঁজে নেওয়ার জন্য, তালাশ করার জন্য। এটুকু তোমার জিম্মাদারি না থাকলে তোমার তো কোনো ভূমিকা থাকে না। তোমাকে হরকত করতে হবে, কোথাও যাইতে হবে, যাওয়ার জন্য পা দরকার দেওয়া আছে, কোনো জিনিস দেখার জন্য চোখ দরকার দেওয়া আছে, বোঝার জন্য আকল দরকার দেওয়া আছে, হাত দিয়ে ধরার জন্য স্পর্শ করার জন্য হাত দরকার দেওয়া আছে। দেওয়া আছে বলেই এটা যেটা যেখানে যেখানে কাজে লাগে লাগাও। তো লাগাইলে কথা একটা করছেন আল্লাহ, কিন্তু করাইছেন আমাকে দিয়ে। নাকি ভুল বললাম বলেন? আকাশ বানাইছে আপনাদের আমাদের কারে লাগাইছে আল্লাহ? কেউ লাগায় নাই, কিন্তু আপনাদের আমাদের বাড়ির সুপারি গাছগুলো নারকেল গাছগুলো প্রতিদিন রাত্রে আসি আল্লাহ লাগাই দিয়ে যায়। বলেন, এটা বড় করবেন আল্লাহ, এটা ফল ধরাবেন আল্লাহ, কিন্তু আমাকে দিয়ে তো লাগাইলেন আল্লাহ। এই জন্য আল্লাহ করেন কিছু কাজ, করান কিছু কাজ। এখানে বোঝার বেশ কম। আমি যদি আরো বহুবার বলছি, আমি যে আমার আঙ্গুলটা লড়াই, আপনাকে জিজ্ঞেস করি বলেন তো আঙ্গুলটা কে নাড়তেছে? এখন কেউ যদি বলেন আমি লাড়তেছি, এটা তো মিথ্যা কথা না। কেউ যদি না আল্লাহ লড়াইতেছে, এটাও সত্য। আচ্ছা আল্লাহ লড়াইতেছে বুঝলাম, এখন আমি বন্ধ করে দিলাম, এখন আল্লাহ তো লড়া না, ওটা বুঝেন ভালো করে।
আমি যদি মরা হইতাম তাহলে তো লাগতে পারতাম না। আমারে জিন্দা রাখছে কে? আল্লাহ। এই অর্থে আল্লাহ লাগছে। আমি যদি জিন্দা না হইতাম তো আমি লাড়লেও আঙুল নড়তো না। আমি জিন্দা আছি বলে আঙুলটা নড়তেছে, অতএব আমি নাড়াইলেও এটা আল্লাহই নাড়াইছে, ঠিক কিনা বলেন? এটা হচ্ছে ফাআলুল লিমা ইউরিদ। এটা বুঝি না বলে আমরা ভুল করি। আল্লাহর হাওলা, এরকম আল্লাহর হাওলা বললে আল্লাহ মনে কষ্ট নেয়। আপনার জিম্মাদারি আদায় না করে, আপনার দায়িত্ব পালন না করে আপনি যদি আল্লাহর হাওলা বলেন, আল্লাহর কসম আল্লাহ এত খুশি হবে না, আল্লাহ নারাজ হবে। আমি তো সবই পারি, তুমি আমার সবর্দ করলে তোমারটা কই? তুমি যে দুর্বল তোমার বানাইয়া জানে। তারপরে আমার কথা ছিল তুমি তোমারটা শুরু করো, আর আমার ওয়াদা ছিল তুমি শুরু করলে আমি সাহায্য করব। বলেন সুবহানাল্লাহ। এখন আমি ঘরে শীতই থাকলাম, আমার সমস্যা সমাধান কোনো ফিকির করলাম না, কোনো চিন্তাই করলাম না, আর বললাম আল্লাহর হাওলা। এবার বলেন আল্লাহর নির্দেশের হক আদায় হলো? হলো না। আপনি যতই দুর্বল হন, আপনার যতই সামর্থ্য না থাকুক, আপনার সাথে আল্লাহর চুক্তি ছিল, আপনি শুরু করেন, আর কামিয়াবির জন্য একজনের কাছে দোয়া করেন, তিনি কে? শাবিরহুম ফিল আমর, শাবিরহুম ফিল আমর, ফাইজা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ। ও গোলাম, যে কোনো কাজের আগে পরামর্শ করো। সে পরামর্শ তোমার ব্রেইনের হইতে পারে, তোমার আকলের হইতে পারে, বুদ্ধিমত্তার হইতে পারে, তোমার হইতে পারে, তোমার মতো আরেকজনের হইতে পারে, পারিবারিক হইতে পারে, সামাজিক হইতে পারে, রাষ্ট্রীয় হইতে পারে, সেটাই হোক, সিদ্ধান্ত নিলে সিদ্ধান্ত হবে, করবো অথবা করবো না, যেটাই হোক, এই সিদ্ধান্তের মধ্যে তোমার কামিয়াবি নয়, এটা বাস্তবায়নের মধ্যে কামিয়াবি। অর্থাৎ যিনি বাস্তবায়ন করবেন তার উপর সবর্দ করে দাও। বলেন না সুবহান। তুমি যে সিদ্ধান্ত করলে এবার তোমার আল্লাহর উপরে সবর্দ করে দাও। ও আল্লাহ, তুমিও জানো আমরা দুর্বল, আসলেই আমরা দুর্বল, আমাদের দ্বারা কোনোটাই হবে না, তবে সবটাই হবে যদি তুমি করো। এই জন্য ইনশাআল্লাহ সবই সম্ভব। সবই সম্ভব কখন? যদি ইনশাআল্লাহ থাকে। আল্লাহ চাইলে হবে। মা তাশাউনা ইল্লা ইয়াশাআল্লাহ, তোমরা চাইলে কিছুই হবে না, আল্লাহ চাইলে যা চাইবেন তাই হবে। কথা ঠিক কি না? তাইলে আমার সবার সাথে যদি আল্লাহর চাওয়া মিলে যায়, তখন আমার চাওয়াটা কি হবে? আল্লাহর চাওয়ায় পরিণত হবে। তাহলে আমরা প্রথম নির্দেশ পাইলাম রুকু সেজদা করবো মসজিদে জামাতবদ্ধভাবে। দ্বিতীয় নির্দেশ পাইলাম গোলামি করবো আল্লাহর, গোলামি করবো কার? আরেকটা নির্দেশ আছে ওয়াফআলুল খায়রা, তোরা ভালো কাজ করো। কি কাজ করো? এবার আল্লাহ বলতেছেন লাআল্লাকুম তুফলিহুন, এই কাজগুলো যদি করো তো তোমরা কামিয়াব হবে, সফলতা লাভ করবে। এখন আল্লাহ কর্মসূচি দিলেন যেগুলো, সেগুলো করলাম না, আর শুধু দোয়া করলাম আল্লাহর কাছে সফলতার জন্য, কামিয়াবির জন্য, এ কথা আল্লাহ বলে নাই। আল্লাহ বলছে চেষ্টা করো, দোয়া করো, তাহলে এই দুটো তোমার কাজ। চেষ্টা করা তোমার কাজ, দোয়া করা তোমার কাজ, সফলতার সবটা একজনের, তিনি কে? এই জন্য আল্লাহ বলেন আমি যে সবটা করব, এটার খোলাসা হচ্ছে চেষ্টার পুরাটা তোমার, সাফল্যের সবটা আমার আল্লাহ। বলেন সুবহানাল্লাহ। চেষ্টার পুরাটা গোলামের আর সাফল্যের সবটা একজনের, তিনি কে?
এ হচ্ছে আয়াতে কারিমের খোলাসা। আর এই মানে তুমি পৌঁছতে থাকলে তুমিও কল্যাণের দাবিদার হবে, দেশ জাতি তোমার থেকে নানানভাবে কল্যাণ পেতে থাকবে। প্রায় সময় বলেছি, আবারও বলি, 18 কোটি মানুষের মধ্যে আপনি এক আল্লাহর গোলাম যদি ভালো হয়ে যান, চোর না হন, তাহলে 18 কোটি মানুষের আর কারো কোনো সন্দেহ নাই, আপনার ব্যাপারে আর কোনো সন্দেহ থাকলো না, এই লোকটার দ্বারা আমার কোনো ক্ষতি হবে না। সোনার বাংলা গড়ার জন্য যে সোনার মানুষ দরকার ছিল, এটা সেই 1400 বছর আগের পুরানো কথা। অতএব মাইলন স্কুলের যে মাহরিন চৌধুরী গোটা দুনিয়াকে লাগাই দিল, গোটা 100 বছরের এরকম কোনো ইতিহাস নাই। মানুষ চেষ্টা করে, এটার অনেক উদাহরণ আছে, কিন্তু এরকম চেষ্টা করার উদাহরণ নাই। আমার সমস্ত শরীর দাউ দাউ করে আগুন জ্বলতেছে, এবার আমি আমাকে বাঁচাই বেড়ানোর চেষ্টা করি না, এই চেষ্টা করা তার জন্য নাজায়েজ ছিল না। আর এই বাচ্চাগুলোকে বাঁচানো তার জন্য ফরজ ছিল না, কারণ নিজেকে বাঁচানো তখন ফরজ ছিল। সে এই কথাটা তার মনকে এতটা প্রভাব দিচ্ছে, আমি একজন মরলে একটা প্রাণ মরবে, আর আমি মরে গেলেও যদি আমি এই 20টা ছেলেকে বাঁচাইতে পারি, যে একটা একটা করে 20টা ছেলে বাঁচাইবার জন্য যে উদ্যোগ নিল, এই উদ্যোগ প্রমাণ করলো আমি মরে গেলে একটা প্রাণ যাবে। কথা ঠিক কিনা বলেন? এটা উৎসর্গের আর কোনো নমুনা নেই। অতএব যেই ছেলেগুলো দুনিয়া থেকে চলে গেল মানবের মানবীয় ভুলের কারণে, এগুলো করছেন আল্লাহ, কিন্তু উসিলা মানুষ, কোন একটা বিপদ আসলে একটা উসিলার মাধ্যমেই আসবে। আল্লাহর বক্তব্য এটা, এটা আমায় আপনি বানায় বলার সুযোগ নাই। দুনিয়াতে আকাশে নিচে জমিনে যত রকমের বিপর্যয় আসবে, আল্লাহ তাআলা বলে সমস্ত বিপর্যয় আমার মাধ্যমেই হবে। আগেও বলেছি, আবারও বলি, মক্কা শরীফের মধ্যে যখন কি করলো, একটা কেরান পড়ে গেল। আল্লাহ তাআলা যেহেতু সবই পারেন, এই কেরানটা যদি নিজে না পড়ে তাহলে নিচে মানুষগুলো মরে না বলেন? আল্লাহর পয়গম্বরকে মারার জন্য পাথর ছেড়ে দেওয়া হলো পাহাড় থেকে। আর পাথর যখন নিচের দিকে আসতেছে, আবু লাহাব মনে মনে খুশি, বহুত দিন চেষ্টা করছি না পারি, আজিয়া হাঙ্গরি ফেলাই, এ ভুয়া আজিয়া যাবি বেজাল আজিয়া যাবি। এবারে ইসলামের দর দনে ট্যাবলেট বেসন ইন আর বরদাস্ত করতে না পারি, ছলে বলে কলে কৌশলে যত রিম্মা দাবাই দরকার একদিন ব্যবস্থা করলাম, মানুষ এবারে আমি তো বাসে টান পাইলাম। আজিয়া মনে মনে খুশি, আজিয়া শেষ, ইলা ফাতর ফরজ দে ফরনের মধ্যে শেষ, কিন্তু ফাতর মাথার কাছে আইয়ে মহাশূন্যের মধ্যে থিয়ে গিয়ে কি বুঝা গেল? আর উদ্দেশ্য মারিল জিবা বানাই তুই যত দূর মারিবার চেষ্টা করবি, বাঁচাইয়া যদি বাঁচাইতে চায় যে কোনো ভাবে বাঁচাইতে পারে না না পারে।
তাহলে যেই কারণে ওই মক্কা শরীফের ঘরের ভিতরে ওই ক্যারেনকে আল্লাহ তারা ধরেন নাই, একই কারণে যত রকমের বিপর্যয় আসবে ওই বিপর্যয় আল্লাহ চাইলে রক্ষা করতে পারেন। তাহলে বোঝা যায় কোনো কারণে বিপর্যয় আসছে, ওটা আমাদের হাতের কামাই, এই জন্য ওই মুহূর্তে আল্লাহ সাহায্য করে না, তখন আল্লাহকে দোষারোপ করার সুযোগ থাকে না। এগুলো উসিলা। তারপরেও যে সমস্ত সন্তানগুলো দুনিয়া থেকে বিদায় হয়েছে, এই সন্তানগুলো জান্নাতে যাবে কোনো সন্দেহ নেই। আলহামদুলিল্লাহ বললেন, আলহামদুলিল্লাহ বললে গুনাহ হবে না, এটা খুশির কথা, এরা জান্নাতে যাবে। কারণ এরা বাঁচি থাকলে কে বড় বড় জনের সোর হইতো, কে বড় বড় আল্লাহর ওলি হইতো, এটা সন্দেহ। ঠিক কিনা বলেন না? এরা বালেগ হওয়ার পর সমাজের সারা দেশের বিশ্বের সেরা সেরা সর্বশ্রেষ্ঠ মানুষ হইতে পারত, বিশ্বের সর্বশ্রেষ্ঠ ডাকাইত হইতে পারত, কিন্তু কোনো কিছুর আর সন্দেহ থাকলো না, এরা সবাই জান্নাতি হয়ে গেছে বলেন সুবহানাল্লাহ। অপ্রাপ্ত বয়স্ক যারা, আরে শুধু মুসলমান নয়, হিন্দু বৌদ্ধ খ্রিস্টানের যেসব ছেলে মেয়েরা অপ্রাপ্ত অবস্থা মারা, এরা সবাই জান্নাতি। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা আল্লাহ রাসূলের সার্টিফিকেট হয়ে গেছে, সুবহানাল্লাহ বলে। অতএব আজকের আয়াতে কারিমা আমাদেরকে নসিহত করে, মসজিদে মুসল্লি আরো কমে গেলে ভালো হয়। এই মসজিদে আমরা ক্রেডিট করতাম যে আমরা 3 কাতার হয়, 4 কাতার হয়, এখন মাশাআল্লাহ কমতে কমতে 1 কাতার হয়ে গেছে। এটা তো ভালো লক্ষণ, কি বলেন? আল্লাহু আকবার। যাক, আল্লাহ আমাদেরকে সহিহ সমুজ দান করুক। আল্লাহ পয়গম্বরের অনেক অসংখ্য কথার একটা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান দাওয়ামা আলা সালাতিল জামাআ, যারা দাইমি ভাবে পাঁচ ওয়াক্ত নামাজে ইহতিমাম করবে, আতাহুল্লাহ খামসা হাসান, আল্লাহ তাআলা তাকে 5টা পুরস্কারে ভূষিত করবেন। আউয়াল ওয়া ইয়ারফা আনহু যিকুল মাঈশা, তার রিজিকের তঙ্গি হালত দূর করবেন। ওয়া ইউরফা আনহু আযাবুল কবর, কবরে আযাব মাফ করার সিদ্ধান্ত নেবেন। ওয়া ইউতা কিতাবাহু বিয়ামিনিহি, তার আমলনামা ডান হাতে দিবেন। ওয়া ইয়ামুরু আলা সিরাতিকাল বারকিল খাতিফ, বিজলির মতো তাকে পুলসিরাত পারের সুযোগ দিবেন। সুবহান। ওয়া ইয়াদখুলুল জান্নাতা বিগাইরি হিসাব। অতএব এক নামাজের ভিতরে এত রকমের ফায়দা কেন? এই এক নামাজ একটা বিধান বটে, এই নামাজ যদি ঠিক হয়ে যায় তো নামাজ হবে আত্মার শান্তি, নামাজ হবে হৃদয়ের সান্ত্বনা, নামাজ হবে জীবনের সমাধান। সুবহানাল্লাহ বলেন। এই জন্য 43 বছর আগেও আমরা যে সমস্ত ছাত্রদেরকে নামাজ সংক্রান্ত প্রশ্নের শেষে উপসংহার লিখে দিয়েছিলাম, এখনো কলেজ বিশ্ববিদ্যালয়ে পাশ করার পরে মাঝে মাঝে টেলিফোন করলে ওই কথা তাদের আওয়াজ তাদের কানে ভাসে, আমাদের কানে ভাসে, তাদের চোখে মুখে ওই স্মৃতি বাজে। নামাজ আত্মার শান্তি, নামাজ হৃদয়ের সান্ত্বনা, নামাজ জীবনের সমাধান। এটাই বলেছেন আল্লাহ তাআলা পয়গম্বর, নামাজ আছে তো সব আছে, নামাজ নাই তো কিচ্ছু নাই। অর্থাৎ নামাজের মাধ্যমে বাকি অনিয়মগুলো আস্তে আস্তে নিয়মে আসবে, বাকি রোগগুলো আস্তে আস্তে সারবে, বাকি সমস্যাগুলো সমাধান হবে। এই জন্য শুরু করতে হবে এখান থেকে। এখানেই তো গলত। এখনো তো শতকরা 10 জন নামাজ পড়ি না, 90 জনই পড়ি না, 10 জনে পড়িয়ে যে নামাজ হয় কিনা এটা সন্দেহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা নামাজের ব্যাপারে আরো উৎসাহিত হওয়ার জন্য, আরো যত্নশীল হওয়ার জন্য এবং যে নামাজ গোটা সমাজকে নিয়ন্ত্রণ করবে ওই রকম নামাজই বানার জন্য আল্লাহ তুমি গোটা জাতিকে তৌফিক দান করো, আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।